তারপরেও খেয়াল রাখবেন পার্মানেন্ট অ্যাড্রেসটা ঠিক রাখার জন্য, তাহলে যদি ওনারা বিবেচনা করেন পার্মানেন্ট অ্যাড্রেসের আশেপাশেও আপনাকে আপনাকে কোনো পোস্ট খালি আছে কিনা সেটা দেখতে পারে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আর একটি নতুন সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া চলমান আছে। আমরা সবসময় আসলে আপনাদেরকে উৎসাহিত করি যেন আপনারা ঘরে বসে নিজেরাই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করেন, কারণ বেসিক্যালি এখানে বেশ কিছু খুঁটিনাটি বিষয় থাকে যেগুলো যদি আপনি কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন সেক্ষেত্রে অনেক ধরনের ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি ছোট্ট কয়েকটা জিনিস একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজে নিজেই আবেদন করে ফেলতে পারবেন, খুব কঠিন কোনো বিষয় না। তো আবেদন প্রক্রিয়া নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও হয়ে গেছে। আমি মূলত যে কাজটা করব সেটা হচ্ছে যে আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন তখন প্রতিটা ধাপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব, ঠিক আছে? আর হচ্ছে যে আপনি কিভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারেন সে বিষয়টা নিয়ে আপনাদেরকে অবগত করব। তো খুব কঠিন কিছু না আসলে, আসলে এই বিষয়গুলো আমরা প্রথম থেকে ভয় পাই, সেজন্য হচ্ছে যে এই জিনিসগুলো নিয়ে আমরা বেশি চিন্তা করি। তো আমরা আজকে একটু ধাপে ধাপে দেখব কিভাবে আমরা খুব সুন্দর করে আমাদের এই আবেদন প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারি। আমাদেরকে মনে রাখতে হবে এই আবেদন প্রক্রিয়াটা কিন্তু আমাদেরকে একদম নির্ভুলভাবে করতে হবে, কারণ আপনি মনে রাখবেন যে এক হাজার টাকা দিয়ে একটা আবেদন করার মাধ্যমে কিন্তু আপনি একটা নবম, দশম বা এগারোতম গ্রেডের একটা চাকরি পাবেন। তো সেক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করার চেষ্টা করেন। তো আসেন আমরা প্রথমে হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট আছে N G I dot Teletalk dot com dot B D, আমরা সেখানে চলে যাব। তারপর হচ্ছে দেখেন এখানে আমরা রিক্রুটমেন্ট সাইকেল সিক্স এখানে চলে আসবো আমরা, হ্যাঁ এখানে আমরা ক্লিক করি। এরপর আমরা চলে আসবো হচ্ছে ই অ্যাপ্লিকেশন, ই অ্যাপ্লিকেশনে চলে আসবো। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। মূলত আপনার আমি একদম ছোট ছোট বিষয়গুলো নিয়ে কথা বলছি, একদম ধীরে সুস্থে আপনাদেরকে, যাতে এগুলো আপনার কোনো প্যানিক করতে না হয়, একদম ধীরে সুস্থে যাতে আপনি আপনার আবেদন ফর্মটা ফিল আপ করতে পারেন। এখানে হচ্ছে যে আপনার রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, হ্যাঁ। আর হচ্ছে যে আপনার একবার মানে আপনি কোনো একটা তথ্য ফিল আপ করে ফেললে সেটা ড্রাফট হিসেবে কিন্তু কি থাকবে, সংরক্ষিত থাকবে, আপনাকে বারবার সেই তথ্যগুলো লিখতে হবে না। এবং যে তথ্যগুলো লিখেছেন সেগুলোতেও যদি কোনো ধরনের পরিবর্তন করতে চান ফাইনাল সাবমিশনের আগে, সেই পরিবর্তনটাও আপনি পরিবর্তন পরিবর্তন পরিমার্জন বা সংশোধন কিন্তু আপনি করতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে। তবে ফাইনাল সাবমিশন করে ফেলে কিন্তু সেক্ষেত্রে কোনো ধরনের তথ্য পরিবর্তন এর আর সুযোগ কোনো থাকবে না। এবং আপনি যখন ফাইনাল সাবমিশন করবেন, ফাইনাল সাবমিশনের পর হচ্ছে আপনাকে একটা ইউজার আইডি অর্থাৎ স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে, সেটা ব্যবহার করে কিন্তু আপনাকে টেলিটকের মাধ্যমে ফিটা কি করতে হবে, প্রদান করতে হবে। আপনি যখনই ফিটা প্রদান করবেন তখনই কিন্তু সে আবেদনটাকে চূড়ান্ত হিসেবে কি করা হবে, বিবেচনা করা হবে, নাহলে কিন্তু আবেদনটা অ্যাকসেপ্টেড হবে না। আবেদন ফর্মে ক্লিক করার পর দেখেন এখানে আপনি কিন্তু তিনটা অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ ব্যাচ, রোল এবং ডেট অফ বার্থ। হ্যাঁ, আপনার এই এই ইনফরমেশনগুলো কিন্তু খুব সেন্সিটিভ ইনফরমেশন, এগুলো হচ্ছে যে সবার সাথে শেয়ার করবেন না, কারণ কেউ যদি আপনার ক্ষতি করার জন্য চায়, আমি যে কাজটা আগেই প্রথমে বলেছি আসলে প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেই কাজটা আমি করার চেষ্টা করছি। আপনার কেউ যদি চায় তাহলে কিন্তু আপনার রোল এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে উনি কিন্তু আবেদনটা সাবমিট করে দিতে পারে। হ্যাঁ, উল্টাপাল্টা করে আবেদনটা সাবমিট করে দিতে পারে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে সর্বোচ্চ গুরুত্ব দেন যে তথ্যগুলো, সেন্সিটিভ ইনফরমেশনগুলো কারোর সাথে শেয়ার করিয়েন না, ঠিক আছে? আচ্ছা, এরপর আসেন এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এখানে সিলেক্ট ব্যাচ আছে। এখানে সতেরোতম থেকে হচ্ছে যে যাদের ইন্ডেক্স হয়নি আপনারা আবেদন করতে পারবেন এবং আঠারোতমতে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে আপনার রোল নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থটা দিতে হবে, ঠিক আছে? ডেট অফ বার্থের ফরম্যাটটা যেভাবে দেওয়া আছে সেভাবেই কিন্তু আপনাকে দিতে হবে। যে দেখেন, প্রথমে ডেট দিবেন, তারপর হচ্ছে যে মান্থ দিবেন, তারপর হচ্ছে ইয়ার দিবেন। এখানে যেভাবে লিখে আছে সেভাবেই দিবেন, নাহলে কিন্তু এটা অ্যাকসেপ্টেড হবে না। আর আপনি যাতে বারবার আপনাকে লগ ইন করতে না হয় সেজন্য এখানে আপনি চাইলে রিমেম্বার মি এটা ক্লিক করে রাখতে পারেন, তাহলে আপনার বারবার তখন এই তথ্যগুলো দেওয়ার আর প্রয়োজন হবে না আর কি, ঠিক আছে? এরপর হচ্ছে যে আপনি ভেরিফাইয়ের মাধ্যমে আপনি কিন্তু পরবর্তী পেজে পরবর্তী ধাপের মধ্যে চলে যেতে পারবেন, ঠিক আছে? প্রথম ধাপে দেখেন এখানে কিন্তু আপনারা বেশ কিছু পার্সোনাল ইনফরমেশন পেয়ে যাবেন। অর্থাৎ এখানে আপনার হচ্ছে name, father's name, mother's name, তারপর হচ্ছে আপনার জেন্ডার, তারপর হচ্ছে ডেট অফ বার্থ। এর মধ্যে হচ্ছে যে আপনার কিছু ইনফরমেশন কিন্তু অটোমেটিক চলে আসবে, আর বাকি ইনফরমেশনগুলো অর্থাৎ হচ্ছে যে আপনার gender, name, father's name, mother's name, date of birth, nationality, এগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসবে। হ্যাঁ, আপনার তথ্যগুলো অটোমেটিকলি চলে আসবে। আপনাকে যেটা ফিল আপ করতে হবে সেটা হচ্ছে আপনার জেন্ডার ফিল আপ করতে হবে, ম্যারিটাল স্ট্যাটাস ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আপনার যেটা আপডেট সেটাই কিন্তু আপনি এখানে ফিল আপ করবেন। গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময় এটা অবশ্যই খেয়াল রাখেন, আপনার যে তথ্যগুলো আপডেট তথ্যগুলো আছে সেই আপডেট তথ্যগুলো আপনি ব্যবহার করেন। এরপর হচ্ছে আপনার রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, অর্থাৎ আপনি কি এনআইডি দিয়ে এনআইডি দিয়ে ভেরিফাই করবেন নাকি বার্থ রেজিস্ট্রেশন দিবেন নাকি পাসপোর্ট দিবেন, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি এর মধ্যে যেটাই সিলেক্ট করেন ওই জন্য ডকুমেন্ট নাম্বারটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে, ওকে। তারপর হচ্ছে আপনি নেক্সট ক্লিক করলে এরপর কিন্তু আপনি স্টেপ টুতে চলে যাবেন। টুতে আসলে আপনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন, যেমন এখানে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে আপনার একটা সচল মোবাইল নাম্বার এবং ইমেল দিতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে হচ্ছে যে সব থেকে বেটার হয় যদি আপনি আপনার নামে নিবন্ধিত, ঠিক আছে, কোনো মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু ভালো। বেসিক্যালি সামনে আপনাদের বেতন প্রক্রিয়া সহ বেশ কিছু ধাপ আছে, তো সেক্ষেত্রে এটা কাজে লাগে। কিন্তু কথা হচ্ছে যে এখন আপনি গণবিজ্ঞপ্তি আবেদনের জন্য যদি আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেটা যদি আপনার পরিবারের অন্য কারো নামেও রেজিস্ট্রেশন থাকে তবে ঘাবড়ানোর কোনো কিছু নেই, কারণ আপনি যখন পরবর্তীতে আপনার বেতন ধাপ হবে, আপনার যখন এমপিও হবে বা আপনার যখন ইএফটি হবে, তখন কিন্তু আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারটা কি করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তো সেক্ষেত্রে তেমন বেশি প্যানিক করার মতো কোনো কিছু নাই, ঠিক আছে? আপনি তখন পরবর্তীতে আপনার নামে রেজিস্ট্রেশন করা একটা মোবাইল নাম্বার দিতে পারবেন, এখন যেটা আছে সেটাও আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো নিয়ে এত ঝামেলার কোনো কিছু নেই। তবে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এবং সচল ইমেল একটা অবশ্যই আপনার একটা নিজের ইমেল দিবেন। এগুলো আসলে আপনি আরেকজনের আপনার পরিবারের অন্য কারো ইমেল দিলেও হবে, তবে আমি বলবো যে যেহেতু এটা আপনি চাকরির ক্ষেত্রে আপনি ধাপে ধাপে বিভিন্ন ক্ষেত্রে আপনার তথ্যগুলো প্রয়োজন হয়, সেজন্য আপনার নিজের একটা সচল ইমেল দিবেন, ঠিক আছে। এবং পরবর্তীতে হচ্ছে যে প্রেজেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি আপনার আবেদনের সময় যে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়েছিলেন, এখন ধরেন সেই অ্যাড্রেসটা আপনি পরিবর্তন করে ফেলেছেন। আমি যে কথাটা বলছি বারবার সেটা বোঝার চেষ্টা করেন। এখন আপনার যে আপডেট পজিশনে আছেন আপনি কিন্তু সেই অ্যাড্রেসগুলোই এখন দেন গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সময়, কারণ আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা পরিবর্তন হতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এখন বর্তমানে যেখানে আছেন সেই ঠিকানাটাই আপনি এখানে দিবেন, তবে ডিটেল অ্যাড্রেস দিবেন এবং যত যা যা ইনফরমেশন দেওয়ার দরকার হয় এখানে থানা বা ডিস্ট্রিক্ট নেমটা এখানে দেওয়ার দরকার নাই, এই ডিটেল অ্যাড্রেস এখানে দেওয়ার দরকার নেই, সেটা আপনারা পরবর্তী স্টেপে দিবেন। এই ক্ষেত্রে হচ্ছে যে জাস্ট আপনার পুরো অ্যাড্রেসটা দিয়ে দেন, তারপর হচ্ছে যে এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করেন, তারপর থানা বা উপজেলা সিলেক্ট করেন, আপনার পোস্ট কোডটা দিয়ে দেন, ঠিক আছে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনার হচ্ছে নিবন্ধন সার্টিফিকেটে যেভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটা এসেছে আপনি সেইভাবে হচ্ছে যেখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। এবং এগুলো নিয়ে আমরা আসলে অনেক আলোচনা করেছি পার্মানেন্ট অ্যাড্রেস বা এইসব বিষয় নিয়ে। পার্মানেন্ট অ্যাড্রেসটা কিন্তু আপনার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের সময়ও। তো সেক্ষেত্রে আপনি এখন যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আছেন সেটাই ব্যবহার করবেন। এবং আপুদের ক্ষেত্রে আমি যে বিষয় একটা বিষয় নিয়ে বলি, যেমন আপনারা মনে করেন আপনার এনআইডিতে আপনার বাবার বাড়ির অ্যাড্রেস দেওয়া আছে, আপনি আবার এনটিআরসি সার্টিফিকেট হচ্ছে আপনার হাজব্যান্ডের ঠিকানা দিয়েছেন, হাজব্যান্ডের বাড়ির ঠিকানা দিয়েছেন। তো সেক্ষেত্রে এখানে আপনি কিন্তু দুইটা ঠিকানা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তবে কথা হচ্ছে কি যে আপনি যখন চল্লিশটা চয়েস দেওয়ার পর ইয়েস অপশন দিবেন, তখন কিন্তু তখন হয়তো আপনার পার্মানেন্ট অ্যাড্রেসের উপর ভিত্তি করে আপনাকে আপনার আশেপাশে কোনো একটা প্রতিষ্ঠান চয়েস দেওয়ার জন্য চেষ্টা করতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনি তো এখন আপনার বাবার বাড়িতে নেই, তাই না? তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার হাজব্যান্ডের বাড়ির অ্যাড্রেসটাই ব্যবহার করবেন, তাহলেই সব থেকে বেটার হয়। তাহলে যদি ওখানে আপনাকে চল্লিশটা চয়েসের পর ইয়েস অপশন দেন এবং আপনাকে যদি কোনো একটা প্রতিষ্ঠানের জন্য নির্বাচন করার জন্য চাই, তাহলে যাতে আপনার স্থায়ী ঠিকানার আশেপাশে দেয় সেটি বিষয়টা হয়তো তখন কাজে লাগতে পারে। তো সেক্ষেত্রে এখন আপনি আপনার যে হাজব্যান্ডের বাড়ির অ্যাড্রেসটা আছে সেটাই আপনি দিলে সব থেকে বেটার হয়, ঠিক আছে। এরপর চলে আসেন, এরপর আপনার ডিস্ট্রিক্ট দেন, থানা দেন এবং পোস্ট কোড দেন। পার্মানেন্ট অ্যাড্রেস অবশ্যই খুব ভালোভাবে ফিল আপ করবেন। এরপর হচ্ছে আপনি যদি নেক্সটে ক্লিক করেন আপনি কিন্তু স্টেপ থ্রিতে চলে যাবেন। এরপর আমরা তৃতীয় ধাপে চলে এসেছি। তৃতীয় ধাপে আমরা পুলিশ ভেরিফিকেশন এরিয়া আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখানে আপনার বেসিক্যালি পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে আর কি, ঠিক আছে। এখন আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আছে, আপনি মনে করেন যে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার যদি পুলিশ ভেরিফিকেশন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার জমির খতিয়ান থেকে শুরু করে বেশ কিছু পেপারসের প্রয়োজন হয়। অর্থাৎ যে জায়গায় আপনার পেপারসগুলো সব ঠিকঠাক আছে সেই জায়গাটাই হচ্ছে যে পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে দিবেন। অর্থাৎ আপনি অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের একটা স্থায়ী ভূখণ্ড থাকতে হয়, সেটার সেটার এগেনস্টে কিছু প্রমাণ দিতে হয় আর কি, ঠিক আছে। তো এক্ষেত্রে এটা পার্মানেন্ট অ্যাড্রেসটা ঠিকঠাক মতো ফিল আপ করবেন এবং এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে যে আপনার ডিভিশন, আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার থানা, হ্যাঁ, এবং পরবর্তীতে যাবতীয় তথ্য থাকলে সেগুলো পরবর্তীতে আপনি যখন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তখন প্রয়োজন হতে পারে আর কি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এখন আর বর্তমানে আর কোনো ইনফরমেশনের প্রয়োজন নেই। এরপর আমি সিলেক্ট করলে চলে যাব, আমি নেক্সট ধাপটাতে চলে যাব আর কি। আমাদের পুরো আবেদন ফর্মের মধ্যে কিন্তু এই স্টেপ ফোরটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ এখানে হচ্ছে যে আপনার প্রতিষ্ঠান চয়েসগুলো দিতে হবে এবং প্রতিষ্ঠান চয়েস দেওয়ার সময় আপনাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আশা করছি সবাই আপনাদের অ্যানালাইসিসটা কমপ্লিট করছেন, যেখানে আপনারা আপনারা কোন প্রতিষ্ঠানগুলোকে প্রাধান্য দিবেন সেগুলোকে অলরেডি সিলেক্ট করে ফেলেছেন। তো এখন হচ্ছে যে সেখানে এখানে এসে প্রতিষ্ঠানগুলোকে আপনার চয়েস লিস্টে রাখতে হবে এবং আপনি চাইলে সিরিয়ালগুলোকে উপরে নিচে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে প্রথমে আপনাকে অথরিটিসটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে আবেদন করতে চাইছেন। আপনি কি জেনারেলের জন্য আবেদন করবেন, জেনারেল প্রতিষ্ঠানে আবেদন করবেন নাকি মাদ্রাসায় আবেদন করবেন, এটা আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এটা নিয়ে প্যানিক করার মতো কিছু নেই। আপনার সার্টিফিকেটে কিন্তু লিখে আছে যে আপনি কোন প্রতিষ্ঠানে কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। সে অনুযায়ী আপনাকে এখানে অথরিটিস কি করতে হবে, সিলেক্ট করতে হবে। আপনি যদি মাদ্রাসায় আবেদন করেন তাহলে আপনাকে ডিএমই সিলেক্ট করতে হবে। মাদ্রাসার সাথে মাদ্রাসা ডিএমইডিটি মানে হচ্ছে মাদ্রাসার সাথে সংযুক্ত কারিগরি আছে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, এই যে শূন্যপদটা দেখানো হয়েছে সেটা কি মাদ্রাসায় দেখানো হয়েছে নাকি কারিগরি শাখায় দেখানো হয়েছে, এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কারণ আপনার সার্টিফিকেটে যে প্রতিষ্ঠান লেখা আছে সেই প্রতিষ্ঠান ছাড়া আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনি জেনারেল লেখা থাকলে জেনারেল আবেদন করতে পারবেন, মাদ্রাসা লেখা থাকলে আপনি মাদ্রাসায় আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে যে ডিএসএইচই, অর্থাৎ আপনি জেনারেল হলে এটা সিলেক্ট করবেন। আবার ডিএসএইচই ডিটি মানে হচ্ছে যে আপনার জেনারেলের সাথে সংযুক্ত কারিগরি আছে। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে প্রতিষ্ঠান থেকে যে শূন্যপদটা দেখানো হয়েছে সেটা কি জেনারেলের জন্য দেখানো হয়েছে নাকি কারিগরির জন্য দেখানো হয়েছে। এই ছোট্ট জিনিসটা খেয়াল রাখলে আর কোনো টেনশন নেই, এখানে আর তেমন কোনো কিছু মানে টেনশন নেওয়ার মতো কোনো কিছু নেই। তো দেখেন আমার যেহেতু জেনারেল কলেজ ছিল, সেটা হচ্ছে যে আমি সেটা ডিএসএইচই সিলেক্ট করি, আমার মানে হচ্ছে যে প্রার্থীর আর কি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি জেনারেলের জন্য সিলেক্ট করব। তো এবং অল লেভেলসে গিয়ে এখন এখানে কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে কি, যেহেতু আমি জেনারেল কলেজের জন্য আবেদন করছি, এবার হয়তো আইসিটিতে একটা যে সমস্যাটা সৃষ্টি হয়েছে আসলে বেসিক্যালি যে জেনারেলের শূন্যপদ কম এবং মাদ্রাসায় হচ্ছে যে শূন্যপদ বেশি, কম্বাইন করা নাই, মানে আবেদন করার সময় আলাদা আলাদা করেছিল। তো এইটা নিয়ে এখনো পর্যন্ত এনটিআরসি কোনো ধরনের ক্লারিফিকেশন দেয়নি, কিন্তু নিয়ম অনুসারে আসলে বেসিক্যালি আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে এর বাইরে আপনি আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দেখা যাক, আপনারা আরো দুই একটা দিন একটু ওয়েট করেন যে কি বলে, দেখা যাক এনটিআরসি থেকে কোনো কিছু বলে কিনা। অনেকে তো স্মারকলিপি জমা দিয়েছে, তো এটা সম্পর্কে আশা করি একটা আপডেট পেয়ে যাবেন। তো আর নিয়ম অনুসারে যেভাবে হচ্ছে আমি সেভাবে দেখানোর চেষ্টা করছি। এখন এখানে হচ্ছে যে আপনি higher secondary college, higher secondary college select করতে পারেন, অথবা হায়ার সেকেন্ডারি স্কুল অর্থাৎ স্কুল অ্যান্ড কলেজগুলো আর কি, ঠিক আছে। এখানে আপনি জেনারেল এগুলো সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে যে আপনার এখানে অল পোস্ট, অর্থাৎ এখানে হচ্ছে যে লেকচারার দিয়ে দিতে হবে, যেহেতু আপনি আইসিটি লেকচারার আইসিটির জন্য আবেদন করবেন। তারপর হচ্ছে ক্যাটাগরিতে আপনার যেহেতু জেনারেল সেহেতু জেনারেল সিলেক্ট করতে হবে, মাদ্রাসা হলে মাদ্রাসা সিলেক্ট করতে হবে।
আর অল ডিস্ট্রিক্টস অর্থাৎ আপনার এখানে ডিস্ট্রিক্টস অর্থাৎ আপনার কোন জেলা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, পাশাপাশি আপনার থানাটা দিলেই আপনার এখানে কিন্তু শূন্য পদগুলো দেখাবে। হ্যাঁ, তো যেমন আমরা যেমন একটা সিলেক্ট করে দেখেন, আমরা অথরিটি জেনারেল দিয়েছি, হ্যাঁ ডিএসএইচই, আমরা এখানে দিয়েছি হচ্ছে যে হায়ার সেকেন্ডারি কলেজ, এখানে দিয়েছি লেকচারার পোস্টে, আমরা যেহেতু জেনারেল আবেদন করছি জেনারেল সিলেক্ট করেছি, এখানে আমাদের ডিস্ট্রিক্ট আমরা চিটাগং সিলেক্ট করলাম। তাহলে এইটা দিয়ে কিন্তু আমি এখানে কিন্তু কোনো থানা সিলেক্ট করিনি, তাহলে কিন্তু আপনি সার্চ দিলে কিন্তু মোটামুটি আপনি এখানে চিটাগংয়ের অর্থাৎ হায়ার সেকেন্ডারি কলেজগুলো তথ্য পাবেন আর কি, ঠিক আছে। তো এখান থেকে যেমন দেখেন এখানে কিন্তু যখন শূন্য পদগুলো দেখাবে, এই দেখেন যে আবুল কাসেম হায়দার মহিলা কলেজ, এটা কিন্তু একটা লেভেল হচ্ছে হায়ার সেকেন্ডারি কলেজ আর কি, ঠিক আছে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী আছে, পাশে দিয়ে কিন্তু লেখা আছে দেখেন জেনারেল, ঠিক আছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, খালি সাবজেক্ট দেখা আছে আর বাকি সবকিছু দেওয়া আছে, অথরিটিও দেওয়া আছে, লোকেশনও দেওয়া আছে। ধরেন আপনি এই প্রতিষ্ঠানটা চয়েস করতে চাচ্ছেন, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এই যে সিলেক্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনার এই প্রতিষ্ঠানটা চয়েস হয়ে গেছে। হ্যাঁ, এরপর হচ্ছে যে সেলিমা কাদের চৌধুরী কলেজ আছে, এটাও কিন্তু দেখেন আপনার অথরিটি দেখলেন, আপনার জেনারেল পোস্ট, যেহেতু আপনি জেনারেল কলেজের জন্য আবেদন করবেন, এটা আপনি সিলেক্ট করে ফেললেন। তারপর এইভাবে করে আপনার আপনি যে যে প্রতিষ্ঠানগুলো চাইছেন আর কি, ওকে, যেমন মনে করেন আপনি এরপর আবার হায়ার সেকেন্ডারি স্কুলে গেলেন এবং এখান থেকে হচ্ছে যে আপনি সার্চ দিলেন চট্টগ্রাম নিয়ে, তাহলে এখানে কোন কোন প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো চলে এসেছে, এবং এখানে আপনি অথরিটি সবগুলো জেনারেল দেখেন, জেনারেল পোস্ট, সেটা একটু খেয়াল রাখতে হবে। জাস্ট ওই সংযুক্ত কারিগরি হলে সেটা একটু ভালো করে খেয়াল করবেন, বা আপনার অথরিটিসটা একটু ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, এই বিষয়ে কোনো ধরনের সমস্যা থাকলে সেটা আপনি ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, আমি আপনাকে এই বিষয়টাতে যদি বুঝতে না পারেন সাপোর্টটা দিব আর কি। হ্যাঁ, তো এখানে আপনি ধরেন আমি এগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে দেখেন one two three four five এইভাবে সিরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে এগুলোকে পজিশনগুলোকে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং খেয়াল রাখবেন আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানগুলোকে যেগুলোতে আপনি জব করতে চান সেগুলোকে অবশ্যই আপনার শুরুতে স্থান দিতে হবে, ওকে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নাই। তাহলে এই যে যেমন ধরেন এখানে আমি এখানে আমি হচ্ছে যে এই আবুল কাশেম হায়দার মহিলা কলেজকে আমি নিচে নিয়ে যাব, তাহলে কিন্তু আপনি এই যে জাস্ট নিচের বাটনটা ক্লিক করলে কিন্তু আপনি আবুল কাশেম হায়দার মহিলা কলেজ সেকেন্ডে চলে আসছে। তো এটাকে আমি পাঁচ নাম্বারে নিয়ে যাব। হ্যাঁ, এই যেমন দেখেন এটাকে আমরা এখন কোথায় নিয়ে আসলাম, হ্যাঁ পাঁচ নাম্বারে নিয়ে আসলাম, ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনি খুব সহজে পরিবর্তন করতে পারবেন এবং বিভিন্ন কলেজের তথ্যগুলোকে দেখতে পারবেন। এটা শেষ হলে কিন্তু আপনি আপনার আপনার অর্ডারটাকে আপনার ভালো মতো সেট করতে হবে, ঠিক আছে। অর্ডার শেষ হলে কিন্তু আপনি নেক্সটে গেলেই আপনার এখানে জয়নিং প্রেফারেন্স চলে আসবে, অর্থাৎ আপনি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কিনা, অর্থাৎ আপনি যে চল্লিশটা প্রতিষ্ঠানে চয়েস দিয়েছেন চল্লিশটার বাইরে অন্য কোনো প্রতিষ্ঠানে, অর্থাৎ এখানে বেসিক্যালি লেখা আছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানে মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য শূন্যপদ প্রাপ্তি সাপেক্ষে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করতে পারে। যদি শূন্যপদ থাকে এবং আপনি মেধা এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে যদি আপনি এগিয়ে থাকেন তাহলে আপনি পাবেন। তবে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার চয়েসের বাইরে গিয়ে অর্থাৎ যে কোনো জায়গায় আপনাকে দিতে পারে, সেটা মাথায় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো তারপরেও খেয়াল রাখবেন পার্মানেন্ট অ্যাড্রেসটা ঠিক রাখার জন্য। তাহলে যদি ওনারা বিবেচনা করেন পার্মানেন্ট অ্যাড্রেসের আশেপাশেও আপনাকে আপনাকে কোনো পোস্ট খালি আছে কিনা সেটা দেখতে পারে। এখন আপনি যদি এই চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করতে ইচ্ছুক হন তাহলে ইয়েস I agree দিবেন, আর নাহলে নো I don't অ্যাগ্রিতে সিলেক্ট করবেন। ধরেন আমি ইয়েস I agree দিলাম এবং এক্ষেত্রে আপনার ফার্স্ট প্রেফারেন্স, সেকেন্ড প্রেফারেন্স, যেহেতু আমি জেনারেল তাহলে এখানে দুইটাই কি করে দিব, জেনারেল দিয়ে দিব। আপনার সার্টিফিকেটে যেটা লেখা আছে সে অনুযায়ী আপনি সামনের দিকে অগ্রসর হবেন। এরপর নেক্সট ক্লিক করলে কিন্তু আপনি পরবর্তী ধাপে দেখতে পারবেন ফটো এবং সিগনেচার। এখানে কিন্তু দেখেন উপরে ফটো রিসাইজার নামে একটা অপশন আছে, যেখানে গিয়ে কিন্তু আপনি খুব সহজে আপনার যে ফটো সাইজ আছে, অর্থাৎ আপনার ফটোটা হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেলের এবং size less than hundred kilobytes, এবং সিগনেচারটা হতে হবে তিনশো গুণ আশি পিক্সেলের এবং সাইজ হতে হবে একশো কিলোবাইটের থেকে নিচে। এখানে আপনি ফটো রিসাইজারে গিয়ে সেখানে কিন্তু আপনি আপনার ফটো এবং সিগনেচারটা কি করে নিতে পারেন, সেট করে নিতে পারেন। জাস্ট আপনার ফটোটা সিলেক্ট করতে হবে, এরপরে কিন্তু এটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, রিসাইজ হয়ে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর হচ্ছে যে এখানে আপনাকে কি করতে হবে, ডিক্লারেশনটাতে সিলেক্ট করে দিতে হবে। এরপরে কিন্তু আপনি নেক্সট ধাপে চলে যাবেন এবং পরবর্তীতে হচ্ছে যে আপনি একটা প্রিভিউ দেখতে পারবেন। পরে সেখানে আপনি সবকিছু মিলিয়ে দেখবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক যদি থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশনটা সাবমিট করার পরেই আপনাকে হচ্ছে একটা ইউজার আইডি অর্থাৎ ট্র্যাকিং নাম্বার সম্বলিত একটা ইউজার আইডি দিবে। সেটা দিয়ে হচ্ছে যে আপনার টেলিটকের মাধ্যমে আপনার পেমেন্টটা কি করতে হবে, কমপ্লিট করতে হবে। একদম ইজি একটা স্টেপ, ধাপে ধাপে আপনি কিন্তু খুব সহজে আপনার ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। তো এক্ষেত্রে আসলে দেখেন খুব বেশি হ্যাজেলের কোনো কিছু নেই, খুব বেশি ঝামেলার কিছু নেই, খুব সহজেই আপনি আপনার ফর্মটা সহজে ফিল আপ করে নিতে পারেন। তবে এক্ষেত্রে সর্বোচ্চ খেয়াল রাখতে হবে জাস্ট চয়েসের ক্ষেত্রে আপনার অথরিটিসটাকে মানে অথরিটিসটা ঠিকঠাক রাখতে হবে এবং আপনার চয়েসগুলোকে সিরিয়াল অনুযায়ী ঠিকমতো সাজাতে হবে। খুব বেশি কঠিন ব্যাপার না, ঠিক আছে? এইভাবে করে আপনি খুব সহজে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নিতে পারেন। এছাড়া আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আপনি আমাদেরকে জানাতে পারেন। আশা করছি সকল বিষয়ের সমাধান আপনারা আমাদের Crack ICT পেজ থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সবাইকে অনেক ধন্যবাদ।